সংসারের এত ব্যস্ততা, তবুও কত মায়া জড়িয়ে থাকে প্রতিটি কাজে। সকাল থেকে রাত, রান্নাঘর, পরিবার, দায়িত্ব, একটা মেয়ে সারাটা দিন এভাবেই পার হয়ে যায়। চলুন শুরু করি আমার জীবনের ছোট ছোট গল্প। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা একদম random daily vlog. শীতের দিনে ঘুম থেকে উঠতে উঠতেই দুপুর হয়ে যায়, মাঝে মাঝে উঠে নাস্তাও করা হচ্ছে না। দুপুরের জন্য রাইস কুকারে একটু ভাত বসিয়ে দিলাম। তারপর রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে। এখানে সবকিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। দুপুর মানেই রান্নাঘরের ব্যস্ততা। এই ছোট ছোট কাজগুলো করতে করতে কিভাবে যে সময় কেটে যায় টেরই পাই না। ফরিদপুরে এসে রাস্তার পাশে বাসা নেওয়ার পর থেকে আমি খুবই সমস্যায় পড়ছি। চারপাশে এত নয়েজ আর গাড়ি ঘোড়ার শব্দ, দরজা আটকে ভয়েস দিলেও শোনা যায়। আপনারা প্লিজ এটা একটু ইগনোর করবেন। দুপুরে আমি পেঁয়াজকলি ভাজি এবং শিং মাছ ভুনা করেছিলাম। পেঁয়াজকলি ভাজির এই রেসিপিটা কিন্তু আমি পেজে আপলোড করে দিয়েছি, এত মজার হয়েছে। তো চলে আসলাম একটু বাজার গুছাতে। বাসায় নিয়ে এসেছে অনেক রকম মিষ্টি। ফরিদপুরে আসার পর থেকে আমরা বাগাটের টক দইটা খাচ্ছি। টক দইটা এত মজার হয়, একটু হালকা মিষ্টি মিষ্টি ভাবও রয়েছে। এটা কিন্তু ফরিদপুরের একটা অঞ্চলের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, আর এটা কিন্তু সেই অঞ্চলেই বানানো হয়। এই দইটা কিন্তু তোমরা বাচ্চাদেরকেও দিতে পারবে। এছাড়াও নিয়ে এসেছে মিষ্টি দই। ফরিদপুরের রাজবাড়ি কিন্তু মিষ্টি দইয়ের জন্য বিখ্যাত। ইভেন তেঁতুলতলার মিষ্টিও কিন্তু ফরিদপুরে বিখ্যাত। কিছু মিষ্টি জর্দাও নিয়ে এসেছে। জানি না এত মিষ্টি খেতে খেতে কবে জানি একদম মোটা হয়ে যায়। তারপর সকালে নাস্তার জন্য একটু ব্রেড আর কলা নিয়ে এসেছে। আমাদের বাসায় কেউ আসলে আমরা ফরিদপুরের বিখ্যাত মিষ্টি এবং দই অবশ্যই খাওয়াই। এছাড়া আমার তো টক দই এবং মিষ্টি দই দুইটাই খুবই পছন্দের। বিশেষ করে সরের মিষ্টি দইটা আমার খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ড আজ সেটা নিয়ে এসেছে। মাঝে মাঝে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি হলে ভালো হয়। সংসারের ব্যস্ততার মাঝে এই ছোট ছোট আনন্দগুলোই আসলে শান্তি। আমি আমার জন্য একটু মিষ্টি দই নিলাম আর টিটুর জন্য একটু জর্দা নিলাম। ও আবার দইয়ের থেকে মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, জন্যই আসলে আমাদের বাসায় এত মিষ্টি খাওয়া পড়ে। বাট এই মিষ্টি জর্দাটা আমি অ্যাভয়েড করি, আমার কাছে খুব একটা ভালো লাগে না। এখানে বাবা মেয়ে বসে বসে সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। সন্ধ্যায় শীতকালীন সব সবজি দিয়ে আমি একটা মজার নুডলস রান্না করছি। নুডলসটা খেতে আসলেই অনেক মজার হয়েছে। এদের ফ্রেশ সবজি দেখলে আমার আসলে সব আইটেমস ট্রাই করতে ভালো লাগে। তোমাদের যার যার বাসায় যেরকম ফ্রেশ সবজি রয়েছে সব সবজি দিয়ে কিন্তু এই নুডলসটা ট্রাই করে দেখতে পারো এভাবে, টেস্টলি খুব মজার হয়। আমি এখানে পেঁয়াজ কলি, টমেটো এবং শসা একদম চিকন করে কুচি করে নিয়েছি। এছাড়াও আরও বিভিন্ন রকম সবজি অ্যাড করব। সব সবজি কেটে কুটে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আমি ফুলকপি, সিম, গাজরও অ্যাড করেছি এই নুডলসে। তোমরা যদি এই নুডলসের রেসিপিটা চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সাথে কিছুটা পরিমাণ চিকেনও অ্যাড করেছিলাম আর ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এই তো আমাদের দুজনের জন্য পরিবেশন করে নিয়েছি। হুট করে বের হয়ে পড়লাম সন্ধ্যার পর। প্রথমে একটু অ্যাপেক্সের দোকানে ঢুকে একটা জুতা চয়েস করে হুট করে কিনে ফেললাম। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবে।